বাচ্চা হলো ভগবানের দান। যে বাড়িতে বাচ্চা নাই সে বাড়ির মানুষজন মানসিক দিক থেকে বিধ্বস্ত। যারা মা হতে পারে না তারাই জানে মা না হওয়ার কষ্টটা কি। আমি নিজে একজন মা হয়ে সবসময় চাই ভগবান যেন মা হওয়ার সুখটা সবাইকে দেয়। এখন আপনারা অনেকে বলতেই পারেন যে বাড়িতে বাচ্চা নেই সে বাড়িতে মানুষজনগুলো কিভাবে মানসিক দিক থেকে খারাপ রয়েছে। আমি কিন্তু নিজে চোখে দেখেছি তাই বললাম। সকালে ঘুম থেকে উঠে মায়ের কাছে আবদার করলাম, মা কড়া করে দুধ চা বানিয়ে দাও। মা বললো দাঁড়া আগে মুখটা ধুই তারপরে। আমরা যেহেতু গ্রামে থাকি তাই আমার বাবা মা সবাই সকালেই উঠে যায়। এখানে আসলে আমার জানি না কেন ঘুমটা তাড়াতাড়ি ভেঙে যায়, সাথে মনারও ঘুম ভেঙে গেছে। মনাকে রেডি করিয়ে বাইরে নিয়ে গেলাম একটু। সকালের হাওয়াটা মনাকে খাওয়াতে হবে, সকালের প্রাকৃতিক দৃশ্যটা মনাকে দেখাতে হবে। তাই তো মনাকে তার বাবার দেওয়া সোয়েটারটা পরিয়ে নিলাম। আমার মেয়ে বেশি একটা জ্বালায় না। আসলে ছোট বাচ্চারা পেট ভরা থাকলে জ্বালায় না, ওদেরকে ভালোভাবে পেট ভরে দুধ খাওয়াতে হবে। আর আমার মনাকে কিন্তু ফর্মুলা মিল্ক খাওয়াই না। প্রথম দুদিন নার্সিং হোমে থাকাকালীন ফর্মুলা মিল্ক খেত, তারপরে আর ওকে খাওয়াইনি। ডেলিভারি হওয়ার আগের থেকে কেন জানি না বুকের দুধ পড়তো। শাশুড়িকে এই কথা জানিয়েছি, মা বলেছিল তোমার কিন্তু বুকের দুধ ভালোই পাবে। আজকে মার কথাটা ঠিক, এই পর্যন্ত ঠিকঠাকই আছে সব, জানি না 6 মাস অবধি কিরকম থাকবে। আমার মনে হয় মনাকে বুকের দুধটা খাওয়ানোই উচিত। প্রত্যেকটা বাচ্চাদের 6 মাস অত্যন্ত বুকের দুধ খাওয়ানো প্রয়োজন। এখন যদি অনেক মায়েদের না পায় তাহলে তারা তো ফর্মুলা মিল্ক খাওয়াবেই। সকালে আমরা দুধ চা আর টোস্ট বিস্কুট খেয়ে নিলাম। বিস্কিটের মধ্যে টোস্ট বিস্কুটটা কেন জানি না ভালো লাগে, অন্য বিস্কুট কিন্তু আমি খাই না। মনাকে একটু বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখাতে দেখাতে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ও ঘুমাচ্ছে আর মার কাছে এসে দেখলাম মা রান্না বসিয়ে দিয়েছে। আসলে মা সকালের ব্রেকফাস্ট তৈরি করছে। আজকে বাবার স্কুল বন্ধ, আজ তো রবিবার, আর এছাড়াও বাবার স্কুলটা এখন বন্ধই রয়েছে, কারণ বাবার এখন এসআইআর এর ডিউটি পড়ছে। আমাদের পাড়াতেই ডিউটিটা করছে। বাবা সকালে খেয়েই কিন্তু চলে যাবে। মা দেখলাম ছোলার ঘুগনি বানাচ্ছে, যেটা আমার খুব প্রিয়। বাবা নেহাত খেয়ে যাবে, না হলে পরে কিন্তু মা খাসির চর্বি দিয়ে করতে পারতো। ঘুগনি মুড়ি দিয়ে বাবা খেয়ে যাবে মাংস আনতে, মাংস দিয়ে যাবে ডিউটি করতে। ঘুগনি দিয়ে মুড়ি দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। আর রবিবার করে আমাদের বাড়িতে ঘুগনি মুড়ি হয়। বিয়ের পর বাড়িতে আমিও কিন্তু সকালে ঘুগনি বানাই। ঘুগনি বানানো এদিকে কমপ্লিট, আর এইদিকে দেখলাম মনা উঠে গেছে, তাই আমি খাচ্ছিলাম আর মনাকে মা ধরছিল। ঠাকুমা শসা পেঁয়াজগুলো কেটেছে, খুব সুন্দরভাবে কেটেছে। তোমাদের তো একটা ভিডিওতে বলেছিলাম যে কাটার উপর কিন্তু টেস্টটা নির্ভর করে, যেমন সবজিটা কাটবে তেমনই কিন্তু রান্নার টেস্ট হবে। সোনু আমাকে আগাগোড়ায় কাটাকুটিতে হেল্প করে, ও খুব সুন্দর কাটিং করে। এই বাড়িতে আমার বোন খুব সুন্দর কাটিং করে। আমার বোন বাড়িতে নেই, খুব ফাঁকা ফাঁকা লাগছে। বোন গিয়েছে জলপাইগুড়িতে জেঠুর মেয়ের বিয়েতে। ত্রিধাও কিন্তু ওকে খুব ভালোবাসে আমার মনে হয়। আর আমার বোন তো মা ছাড়া ওকে ডাক দেয়ই না। আমরা দুজনেই ত্রিধাকে মামা করে ডাকি, আর আমাদের মা হিংসায় পুরো জ্বলে যায়। আমার ঘুগনি মুড়ি খাওয়া না হতে হতেই মা নিয়ে চলে এসেছে দুটো ডিম সিদ্ধ। আমি দুটো খাবো না, মা একটা খাবে, আমি একটা খাবো। প্রত্যেকটা মেয়েকে আমি বলবো সিজার হওয়ার পরে তোমরা অবশ্যই মায়ের কাছে থেকো। মায়ের মতো ভালোবাসার যত্ন তোমরা কোথাও পাবে না। সোনু আমার জন্য অনেক করে, শাশুড়িও অনেক করে, তবে মা এমন একটা মানুষ যিনি সম্পূর্ণটা করে দেয়। ওই বাড়িতে থাকাকালীন আমরা তিনজনে মিলেমিশে করেছিলাম। আমার শাশুড়ির যদি কোমর ভাঙা না থাকতো একাই 100 ছিল উনি। আমার মার থেকে বয়স তো ওনার বেশি, তাই ওনাকে বেশি আমি চাপ দিই না। অনেকে বলেছে আমার মেয়েকে আমার শাশুড়ি মা দেখতে আসে না কেন, প্রতিদিন কিন্তু তার ঠাকুমা তাকে ভিডিও কলে দেখে। মার কোমর ভাঙা, মা আসবে বা কি করে? আমার বর যখন আমার মেয়েকে দেখতে আসে তখন ওর মাকে নিয়ে আসে না, তাই মা আমাকে বলে ও যদি